আসসালামু আলাইকুম, আমার ভাই ও বোনেরা ভালোই আছেন? আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি দেখুন কি নিয়ে আসছি, একটি কুমড়ো। কুমড়োটাকে কেটে নিব এখন। আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব এই কুমড়ো দিয়ে। আপনারা আমার পুরো ভিডিওর সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন আপনারা। অনেক দিন হয়েছে আপনার ভাই ভাইয়া সবজি খিচুড়ি খেতে চাচ্ছে, আমি রান্না করতে দিইনি। অনেক গরম, এই গরমের মধ্যে খিচুড়ি কীভাবে খাবে, আরও গরম লাগবে। কিন্তু তাও আজকে আমি রান্না করে দিয়েছি। রান্না করতে করতে বৃষ্টি এসে পড়েছে, ঠান্ডা পড়ে গেছে। এখন আমি কুমড়োটাকে ভালো করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, গাজর নিয়েছি আর পটল নিয়েছি। আমার ঘরে যা সবজি ছিল তাই নিয়ে নিয়েছি। এখানে আমি মুগ ডাল, মসুরের ডাল আর চাল ধুয়ে নিয়েছি। এখন এক এক করে সব সবজি আমি ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, কুমড়ো, গাজর আর পটল, পেঁয়াজ কুচি আর তেজপাতা, মরিচ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দেবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অ্যাঙ্কার ডাল। আমি তিন পদের ডাল দিয়েছি। অ্যাঙ্কার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেবো হলুদ ফাঁকি আর দিয়ে দেবো মরিচ ফাঁকি আর দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি আর পরিমাণ মতো তেল আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি এগুলো সব একসাথে হাতে মেখে নিব। আমি হাতে মেখে ভালো করে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসাই দিব খিচুড়িটা। আর আমি পরে বাগার দিয়ে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুরা আমার পেজে নতুন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি খিচুড়ি দিয়ে বাগার দিয়ে নিলাম আর দিয়ে দিলাম জিরা ফাঁকি। আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি একটি ফুলে ঢেলে নিচ্ছি, আমার ছেলেদের বেড়ে দিব। আজকে খিচুড়িটা আমার ছেলেরা আচার দিয়ে খাবে। আমার রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।